সবাইকে Eid মোবারক। ঈদের দিন ভোরবেলা উঠেই রান্নাবান্নার কাজ শুরু করে দিই। একটা সময় ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতাম আম্মু রান্নাবান্না করে সব কিছু রেডি করে রাখতো, আর আমি মজা মজা করে টুকটুক করে একটার পর একটা রেসিপি টেস্ট করতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আবারও Eid মোবারক। ভোরবেলা ঘুম থেকে উঠেই নিজের মেহেদি রাঙানো হাতটা দেখে নিজেই অবাক হয়ে গিয়েছি। রাতে মেহেদির কালারটা তেমন ভালো আসেনি, কিন্তু দেখুন এখন কত সুন্দর কালার হয়েছে। আমি মেহেদি তেমন ভালো দিতে পারি না, তবে নিজের হাতটাকে একটু রঙিন করার জন্য একটুখানি চেষ্টা। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। লাস্ট দুই তিন বছর যাবৎ ঈদের দিন আমি নিজেই সব কিছুর আয়োজন করি। আমাদের বাসার বড়দের একটাই আবদার, আমরা খাই বা না খাই, তবে টেবিল ভর্তি অনেক বেশি খাবার থাকতে হবে। ভোরবেলা ঘুম থেকে উঠেই রান্নার কাজে লেগে পড়েছি। রোজার ঈদের সময় মসজিদে যাওয়ার আগে মিষ্টি মুখ করে যেতে হয়, তাই তো এখানে আমি দুই রকমের লাচ্ছা সেমাই এবং নুডলস রান্না করে ফেলেছি। যেহেতু আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আমার একটু খিদা লাগবে এটাই স্বাভাবিক, আর আমি একটু বেশিই খাই। তাই তো আমি প্রথমে অল্প একটু সেমাই টেস্ট করলাম, তারপর অল্প একটু নুডলস খেয়ে নিলাম। তাছাড়া আজকে তো অনেক কাজ করতে হবে, একটু একটু ঘোরাঘুরি করতে হবে, তার জন্য তো এনার্জি দরকার। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে এসেছি রান্না বান্না করার জন্য। শুধু তো নুডলস আর সেমাই খেলেই হবে না, আরও তো অনেক কিছু রান্না করতে হবে। এখানে আমি আমার নানুর কাছ থেকে শেখা হাতে মাখানো গরুর মাংসটা মেরিনেট করে রেখেছি। এই তো রান্নাটাও বসিয়ে দিলাম। এক চুলার মধ্যে গরুর মাংস রান্না করতেছি, আরেক চুলার মধ্যে রোস্টের জন্য মুরগি ভাজতেছি। আমার পরিবারের সবাই আমার হাতের রোস্টটা অনেক বেশি পছন্দ করে, তার জন্য আমি সবসময় রোস্টটাই রান্না করার চেষ্টা করি। আজকে সব রান্নাই কিন্তু আমি মাটির চুলায় করছি। মাটির চুলা রান্না মাশাআল্লাহ এমনিতেই অনেক বেশি মজার হয়। আমার কাছে মনে হয় আমরা বিশ্বের যে কোনো ফাইভ স্টার হোটেলের রান্না যদি একদিকে রাখি আর মাটির চুলা রান্না একদিকে রাখি, তাহলে মাটির চুলা রান্নাটি আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট মনে হবে। মুরগির রোস্টটা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে রুই মাছ ভাজার জন্য হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। রুই মাছটা কিন্তু আজকে আমি শুধু ভাজিই করবো, কোনো ভুনা করবো না। আর এদিকে গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে। মাটির চুলার কষানো গরুর মাংসের স্বাদ কি যে মজা, এটা যারা আমার মতো গ্রামে থাকেন তারাই জানেন। যেহেতু আজকে আমাদের বাসায় কিছু ঢাকা থেকে মেহমান আসবে, তাদের জন্য একটু ছোট মাছও রান্না করবো। ছোট মাছের মধ্যে রয়েছে কই মাছ, শিং মাছ আর শোল মাছ। এই তো ছোট মাছগুলোকেও আমি সুন্দর করে ভাজি করে নিয়েছি। আপনারাও কারা কারা আমার মতো ছোট মাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। মাছগুলো আমি ভুনা করব, তার জন্য সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিলাম। যখন ছোট ছিলাম তখনই ভালো ছিল, মা আর নানু রান্না করে দিত আর আমি খেতাম, অথচ এখন আমি নিজের হাতে রান্না করি। এটাই হয়তো প্রকৃতির নিয়ম, এক একজনের পর এক একজন করে। এই তো মাছ ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি মাসকলার ডাল রান্না করব আর পোলাও রান্না করব। মাসকলার ডাল রান্না করার জন্য এখানে আমি মাছ কষিয়ে নিচ্ছি আর একটা পাতিলার মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই তো এর মধ্যে আমার ডালটাও রান্না করা হয়ে গিয়েছে আর অন্যদিকে পোলাওটাও রান্না করা কমপ্লিট করা হয়ে গিয়েছে। এই যে দেখেছেন পোলাওয়ের লোকটা কত সুন্দর ঝরঝরে পারফেক্ট হয়েছে। রান্নাবান্না কিন্তু আমি সব এগারোটার মধ্যে কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আজকে ঈদ, সবার সাথে একটু আনন্দ করব, ঘোরাফেরা করব, কথাবার্তা বলবো, এটাই স্বাভাবিক। এই তো মেহমানরা চলে এসেছে, ওদেরকে খাবার টাবার দিয়ে আমি নিজেও খাইছি। এই তো ছিল আমার ঈদের ব্লগ। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের ঈদ কেমন কাটছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর বিকালে ভিডিও অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, Eid Mubarak.